বন্ধুরা, আসলে Aifeex কেন কাজ করবেন? এখানে কাজ করার মজা, নিরাপদ ও বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম, সহজ এবং দ্রুত উইথড্রল, খুব কম সময়ের ভিতরেই আপনি উইথড্রল করতে পারবেন। এখানে মাত্র একশো ডলার আপনি ডিপোজিট করলে প্রতিদিন এক ডলার তিরিশ সেন্ট, তার মানে চল্লিশ মানে তিরিশ দিন এক মাসে প্রায় চল্লিশ ডলারের কাছাকাছি আপনি ইনকাম করতে পারছেন। এবং দশ ডলার দশ ডলার হলেই আপনি উইথড্র করতে পারতেছেন। এবং উইথড্রটা কত কম সময়ের মধ্যে হয় সেটি চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমি এখানে এখানে ডিপোজিট করেছিলাম একশো ডলার এবং এটা স্ট্রাইকিং সাত দিনের জন্য এখানে স্ট্রাইকিং করে রাখছিলাম। তো এখনও আমার সাত দিন হয় নাই, সাত দিন হওয়ার আগে আমার এখানে আপনার এগারো ডলার হয়ে গেছে। এখন এগারো ডলার এটা আমি এখন উইথড্র করবো। তো চলুন আপনার সাথে সরাসরি উইথড্র করে দেখাই। এখানে আছে যে ডলারটা, এটা আমাকে সোয়াপ করতে হবে। তো চলুন সোয়াপ করে দেখি। সোয়াপ করতে হবে এফএক্স থেকে you AFX কয়েনে আছে, সে কয়েন থেকে ইউএসডিআইতে কনভার্ট করতে হবে। আমার এখানে আছে আপনার zero point six two six five four two. আমি কনফার্ম করলাম। কনফার্ম কনফার্ম করার পর দেখেন আমার ডলারটা কিন্তু এই যে এএফএক্স কয়েন থেকে ইউএসডি ইউএসডিএআইতে কনভার্ট হয়ে গেছে। আমি আবার এই ইউএসডিআইটিতে আবার ইউএসডিটিতে কনভার্ট করব। এখানে আমি আবার সোয়াপে গেলাম, এখানে ইউএসডিআই ট্রান্সফার ইউএসডি, এখানে লিখব এগারো পয়েন্ট টু ফাইভ। আমি সোয়াপে দিলাম, এই যে U S D I to U S D A I to U S D confirm. এখন আমার ডলারটা দেখেন ইউএসডিটিতে এখানে কনভার্ট হয়ে গেছে। এখন এইখান থেকে আমি কি করব, এখান থেকে আমি উইথড্র করব। তো চলুন উইথড্রল ইউএসডিটি, এটা হচ্ছে বিএনবি চেন। আমরা বাইন্যান্সে যাই, বাইন্যান্সে দিয়ে B N B smart chain B E P twenty address copy করি। কপি করার পর এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিই। অ্যামাউন্ট যা আছে আমরা ফুল নিই, অল এগারো পয়েন্ট কনফার্ম। দেখেন খুব কম সময় আমার অথেন্টিকেটরের কোড কপি হয়েছে, এটা পেস্ট কমপ্লিট। দেখেন আমার উইথড্রলটা কিন্তু প্রসেসিং হয়ে যাচ্ছে।
এবার আমরা বাইন্যান্সে যাব। বাইন্যান্স বাইন্যান্স আমার এক এক ডলার আছে। দেখে কত সময়ের ভিতরে এটা ডিপোজিটটা হয়। এই দেখেন ইনস্ট্যান্ট, সঙ্গে সঙ্গে দেখেন ইউএসডিটি কিন্তু মেসেজ চলে এসেছে যে এই যে দেখেন আপনাদের চোখের সামনে একদম ন্যানো সেকেন্ডে খুব দ্রুত কম সময় এটা Aifeex থেকে বাইন্যান্সে নিয়ে নিলাম। তো আমি আপনাদেরকে বলবো যে এটা পঞ্চান্নটি দেশের উপরে কাজ চলতেছে। তো আপনারা এখানে একশো ডলার ডিপোজিট করে প্রতি মাসে প্রায় চল্লিশ ডলার ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি অ্যাকাউন্ট করতে চান আমাকে নক দিন, আমি বিস্তারিত কিভাবে করতে হয় টোটাল আপনাদেরকে সাপোর্ট দেবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।